কিন্তু একটু বিবেক দিয়া চিন্তা কইরা দেখো, তুমি যে গান বাজনা বাজা, ডিজে বাজায়া, সোনা বন্ধুর গান বাজায়া, আইরে রাস্তার তুমি যখন চলতেছ, গাড়ি চালাইতেছ, হঠাৎ করে একবার তোমার গাড়ি যখন দুর্ঘটনা ঘটে যাবে, আল্লাহ না করুক, ওই মুহূর্তে যদি তোমার মৃত্যু হয়ে যায়, যদি তোমার ইন্তেকাল হয়ে যায়, খোদার কসম, তুমি বেঈমান হইয়া কবরে যাইবা। চিৎকার মেরে বলেন, ঠিক কিনা? কি হইয়া কবরে যাইতে হবে? বেঈমান হইয়া যাবে। কেন? ওই যে কানের মধ্যে তো ছিল বেঈমানের আওয়াজ। কার আওয়াজ? এই জোরে কও না যুবকরা, কার আওয়াজ? এই জন্য যারা অটো গাড়ির ভিতরে চলেন, অটো গাড়ি চালান, সাবধান, আপনারা কখনো গান বাজনা চালায়া অটো গাড়ি, সিএনজি, প্রাইভেট কার, বাস, কোনো যানবাহন চালাবেন না। বলে, "হুজুর, তাইলে কি করব? তাইলে কি করব?" হ্যাঁ, দরকার আছে না? আর যদি আপনি সোনা বন্ধুর গান বাজাইলেন না, আপনি দুনিয়ার অশ্লীল গান বাজাইলেন না, আমার নবীর নাতে রাসূল, আরে আশিকি হুজুর নাতে রাসূল গায়, কত সুন্দর সুন্দর নাত আছে আমার নবীর মোহাব্বতের নাত শরীফ, যেটা শুনলেও সওয়াব, যেটা পড়লেও সওয়াব। আরো জোরে কন না সুবহানাল্লাহ। আপনার গান চালাইতে মনে চায়, আমার নবীর মোহাব্বতের ভালোবাসার কত শান আছে, সুন্দরভাবে আপনি বক্সের মধ্যে লাগায়া দেন। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান, কত মান মোর কামলেওয়ালা, ও গো মদিনাওয়ালা, বলেন না, ও গো মদিনা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। আহ, কত মায়া লাগে নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, বলেন নবীর রওজা দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা দি। এই, এই, কি হইছে? আর হাসি দেখলে একদম বাইরে মুখ। জোরে বলো, নবীর রওজা শরীফ ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো হে মদিনা, দিদার দাও গো। এই নাত শুনতে শুনতে, এই নাত পড়তে পড়তে, খোদার কসম, যদি হঠাৎ করে আপনি গাড়ি অ্যাক্সিডেন্ট করে মরেও যান, আল্লাহর কসম, যদি আপনি ইমানদার হন, দেখবেন মৃত্যুর সময় আমার নবীর দিদার নসিব হবে। চিৎকার মারে বলেন, আল্লাহু।
আকবার। কি বলেন, নবীর দিদার হতে পারে কিনা? পারে কিনা? এই জন্য এগুলা লাগানোর দরকার আছে। আহা, পৃথিবীর কতখানে কত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, ঠিক কিনা? আরে রওজাতে গেলে আর দুঃখ থাকে না, বলেন রওজাতে গেলে আর দুঃখ থাকে না, দিদার দাও গো। এই কথাটা সবাই বলেন, দিদার দাও গো। আরে নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, বলেন নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো মদিনা, দিদার দাও গো। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, বলেন ও গো লা করো করুণা, বলেন মদিনাওয়ালা, আহা করো করুণা, দিদার দাও গো এ মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলা যাবে কি মারহাবা। কি বলেন? এই নাত যদি আপনার গাড়িতে চলে, মহাব্বত কি রাখা যাবে? সুবহানাল্লাহ জোরে বলবেন না? আর আমগো যুবকরা কি লাগায়? আরে সব চাইতে মজা আল্লাহর কোরআন তেলাওয়াত আর আমার নবীর নাত, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য এগুলো গাড়ির মধ্যে লাগাইবা, এটি লাগায় লাগায় গাড়ি চালাইবা। তুমি নিজেও হুনবা, যাত্রীরাও হুনবো, নিজেরও সওয়াব হইবো, যাত্রীগো। মারহাবা জোরে কইতেন না? এটা দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একবার আওয়াজ করে বলেন না, আল্লাহু আকবার। এই রাস্তায় অনেক মানুষ এখনো পর্যন্ত আছে, যদি সবাই আসে এই প্যান্ডেল জাগা হবে? তারা মনে করছে আমরা মনে হয় খালি মাঠে ওয়াজ করি, আসলে আমরা খালি না ভরা? জোরে কন, খালি না ভরা? তো একটু মোহাব্বতে ডাক দেন, আল্লাহু আকবার। আরো জোরে বলেন, নারে তাকবীর, নারে রিসালাত, জোরে বলেন মারহাবা। আমি যে কথাটা আপনাদেরকে বুঝাইতেছিলাম বাবারা আমার, এ বন্ধুরে, শাবান মাসের দাম বেড়ে গেল। এই মাসে একটা রাত্র, এটার নাম হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান। এখন এই মাসের পরে আরেকটা মাস আসতেছে। সবাই মহাব্বতে বলেন তো, ওই মাসের নাম কি? এই সবাই মনে জানে না, আরো জোরে কন, ওই মাসের নাম কি? অনেকে ডরাইছে রমজান মাসের নাম হইন না, বেশি মনে যুবক নেই। দেই কেডা কেডা রোজা রাহ, সবাই রাহনি রোজা ইনশাল্লাহ? আল্লাহ সবারে কবুল করে, প্রত্যেক বলেন আমিন। এই শাবানের পরে আরেকটা মাস আমাদের মাঝে আসতেছে, হয়তো আর বেশি দিন নাই, মাত্র হাতে গোনা কয়েকটা দিন, ঠিক না? আমার নবী কয়, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবী আমার কয়, আল্লাহ, রজব মাসের বরকত আমারে দান করেন, শাবান মাসের বরকত আমারে দান করেন। আর মহান মনিব মাওলা, যখন রমজান মাস আসতেছে, ওই রমজানুল মুবারক পর্যন্ত আমাকে হায়াতে তৈয়বা দান করেন। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? কেউ? এই মাসের নাম হচ্ছে রমজান মাস। এখন আল্লাহ কয়, রজব শাহরুল্লাহ, রজব আমার মাস। আর নবী কয়, শাবানু শাহরি, শাবান হচ্ছে আমার মাস। এখন আমার নবী কয়, ও দুনিয়ার উম্মতেরা শুনো, শুনো রে শুনো, মাহে রমাদানুল মুবারক মাস যখন তোমাদের মধ্যে আসতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই মাসটা কার মাস? আমার আল্লাহর পেয়ারা হাবিব কয়, এটা আল্লাহর মাসও না, এটা আমি নবীর মাসও না, এই মাসটা হলো আমার গুনাহগার উম্মতের মাস, গুনাহগার উম্মতের মাস, গুনাহগার উম্মতের মাস। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার?
ওই মাসটা কার মাস? উম্মত কারা? জোরে কন না। উম্মত কারা? আমরা। আমরা উম্মত। আমাদের মাসের নাম হচ্ছে মাহে রমাদানুল মুবারক মাস। চিৎকার মেরে বলেন, ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, উম্মতের জন্য রমজান মাস কেন? সুবহানাল্লাহ, জোরে বলেন। হায় হায়। আমার বাবারা রে, নবী আমার কয়, শাবান মাসে তুমি তওবা করলা, শাবান মাসে তওবা করলা, তওবা করে করে নবী আমার সুন্দরভাবে কয়, রজব মাসে তুমি ওই যদি কোনো গাছ লাগাও, ওই গাছের রোপণটাকে জাগ দিলা, জাগ দেওয়ার পরে এটা রজব মাসে জাগ দিলা, এই জাগ দেওয়ার পরে শাবান মাস যখন আসলো, ওই বিচিটা আস্তে ছোট্ট দুইটা পাতা নিয়ে গাছ গজাইলো। তারপরে নবী আমার কয়, এই গাছটা যখন রমজান মাস পর্যন্ত চলে আসে, ওই গাছের মধ্যে ফল ধরে যায়। আমার নবী কয়, আমার উম্মতেরা রজবে বীজ রোপণ করলো, আর শাবানে তারা কি করলো? ওই গাছটা বড় হইল, আর রমজান মাস যখন আসে, এটার মধ্যে ফল ধরলো। নবী আমার কয়, আমার উম্মতেরা রমজান মাস আসার পরে ওই রমজান মাসে ওই গাছ থেকে সুন্দরভাবে ফল ভক্ষণ করবে। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার?
আর জোরে কন মারহাবা। রমজান মাসে ফল ভক্ষণ করবেন, সুবহানাল্লাহ জোরে বলেন। এখন আমার আল্লাহর কাছে জানতে মনে চায়, মনিব, তাহলে রমজান মাসের দাম কেন আপনার দরবারে বেড়ে গেল? আমার আল্লাহ কয়, এখানেও একটা কারণ আছে। সুবহানাল্লাহ জোরে কন। এই এখানেও একটা কারণ আছে। রজব মাসের দাম বাড়ছে 26 তারিখ দিবাগত রাতের কারণে, শাবান মাসের দাম বেড়েছে 14 তারিখ দিবাগত রাতের কারণে। এখন জানতে মনে চায়, আল্লাহ, রমজান মাসের দাম কেন বেড়ে গেল? আমার আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, রমজান মাসের দাম কেন বাড়ছে জানোনি? আমার আল্লাহ কয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আরো জোরে বলেন, আল্লাহু আকবার। আমার আল্লাহ কয়, রমজানুল মুবারকের দাম এই জন্য তোমাদের কাছে বেড়ে গেছে, কারণ হইল এই রমজানুল মুবারকে একটা রাত্র আছে,
ওই রাত্রটা হলো লাইলাতুল কদর। আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? ওই লাইলাতুল কদরে আমি আল্লাহ পবিত্র কোরআন নাজিল করে দিয়েছি। এই কোরআন নাজিল হওয়ার কারণে পুরা রমজান মাসের দাম আল্লাহর দরবারে বেড়ে গেছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ, রমজান মাসে আল্লাহর কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আমার আল্লাহ কয়, "শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন।" সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ বলছেন, এই কোরআন আমি নাজিল করে দিয়েছি মাহে রমাদানুল মুবারকে। সুবহানাল্লাহ।
এখন আল্লাহর দরবারে প্রশ্ন, মনিব, রজব মাসের দাম বাড়লো, শাবান মাসের দাম বাড়লো, এখন আপনার রমজান মাসের দাম বেড়ে গেল। এ মাওলা, এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হইল বাবারে, এখন আপনারা বলেন তো, 27শে রমজান যেই কোরআন নাজিল হয়েছে, ওই কোরআনটা কার উপরে নাজিল হয়েছে? আমাদের নবীর উপরে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ জোরে বলেন। হ্যাঁ, আমাদের নবীর উপরে নাজিল হয়েছে। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, এই জন্য আমরা বলে থাকি, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, পৃথিবীর জমিনের মধ্যে 12 মাস আছে রে। রমজানে কোরআন নাজিল হওয়ার কারণে রমজানের সম্মান যদি এত এত বেশি বেড়ে যায়, এই জন্য যেই নবীর উপরে কোরআন নাজিল হয়েছে, ওই নবীর আগমন যেই মাসে ঘটেছে, যেই তারিখে ঘটেছে, ওই মাসটাও আল্লাহর দরবারে সবচাইতে বড় দামি মাস হয়ে গেছে। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? ওই নবীর আগমনের মাস হচ্ছে রবিউল, জোরে বলেন না, রবিউল। এই জন্য আমরা কত সুন্দর ভাষায় বলি, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জামাদিল আউয়াল। আরে জামাদিউস সানি, রজব, শাবান, রমজান, জামাদিউস সানি, রজব, শাবান, রমজান। আরে জেনে রেখো, মনে রেখো, 12 মাসের নাম, জেনে রেখো, মনে রেখো, 12 মাসের নাম। চিৎকার মেরে বলেন না মারহাবা। আমরা মাসের নাম জানি, ইংরেজি মাস সব আঙ্গ মুখস্থ, বাংলা অনেকের মুখস্থ আছে, অনেকের মুখস্থ নাই। কিন্তু মাগার আরবি মাসগুলো যদি 100 জনরে জিগাই, পাঁচজন পাওয়া যাইব, আর 95 জন ফেল করব, ঠিক না? কিন্তু আমরা তো মুসলমান, আমরা কি? মুসলমান। এই জন্য মুসলমান হিসাবে আমাদের সর্বপ্রথম জানার উচিত আরবি মাসগুলো আমাদের মুখস্থ থাকতে হবে। কোন মাসে কোন আমল, কোন মাসে আল্লাহ তাআলা কি ঘটাচ্ছেন, এগুলো আমাদের জানা থাকবে। জোরে বলেন, ঠিক কিনা?
কিন্তু অনেক সময় দেখা গেছে হুজুররা যদি আপনার কি রজব মাস আসলে মাইক দিয়ে এলান করন লাগে, রোজা রাখন লাগবো, শাবান মাস আসলে হুজুররা মাইক দিয়ে এলান করন লাগে, রোজা রাখন লাগবো, কইয়া দেওয়ান লাগে, আজকে এই তারিখ, আজকে এই তারিখ। কেন? আপনি মুসলমানের সন্তান না, আপনার কেন এগুলো জানা নাই? ঠিক কিনা জোরে বলেন না? এই জন্য আমাদের এগুলো জানতে হবে। আরবি, যেহেতু আমরা মুসলমান, আরবি মাসগুলো, আরবি বিষয়গুলো আমাদের সব সময় দেমাকের মধ্যে থাকতে হবে, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, যেটা বলতেছিলাম, তাহলে রমজানুল মুবারক আল্লাহর দরবারে দামি মাস হয়েছে। এই রমজান কি আমাদের সামনে আছে না চলে গেছে? আরো জোরে কন, সামনে আছে না চলে গেছে? নবী সব সময় দোয়া করতেন, "আল্লাহ, রমজান পর্যন্ত আমাকে হায়াত দাও।" কেন? এটা নবীর উম্মতের মাস, এই জন্য উম্মতের মাস। বলে, নবী গো, রমজানুল মুবারক আসলে আমাদের লাভ কি হবে গো মায়ার নবী? আল্লাহর পেয়ারা হাবিব রাহমাতাল লিল আলামিন অনেক সুন্দর ভাষায় বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, যখন রমজান মাস আসে তোমাদের লাভ কি হবে জানোনি? আল্লাহর নবী গো, কি লাভ হবে একটু বলে দেন না। নবী আমার বলছে, কুল্লু আমালু ইবনে আদামু ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতিন দিফিন। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? নবী আমার কয়, রমজানুল মুবারক আসলে উম্মতের মাস, এই জন্য আমরা এখন যারা নামাজ আদায় করি, আদায় করি কিনা? ফজরের নামাজ পড়ি, জোহরের নামাজ পড়ি, আমরা যখন এক রাকাত পড়ি, এক রাকাত পড়লে এক রাকাতের সওয়াব হয়, ঠিক কিনা? সুবহানাল্লাহ জোরে বলবেন না? এক রাকাত যদি আপনি ঘরে পড়েন, এক রাকাতে এক রাকাতের সওয়াব হবে। আর যদি আপনি জুমা মসজিদের মধ্যে পড়েন, এক রাকাতে আপনার 27 অথবা 25 রাকাতের সওয়াব হবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এখন নবী আমার কয়, ও দুনিয়ার উম্মতেরা শোনো, শোনো রে, তোমরা রমজানের আগে এবং পরে মাসগুলোতে যখন এক রাকাত পড়ো, ঘরে পড়লে এক রাকাতে এক রাকাতের সওয়াব হয়, আর মসজিদের মধ্যে পড়লে এক রাকাতে 25 রাকাতের সওয়াব হয়। কিন্তু আমার উম্মতের কাছে যখন মাহে রমাদানুল মুবারক চলে আসে, ওই রমজানুল মুবারকের প্রথম দিবস থেকে শুরু করে যদি তোমরা জোহরের নামাজ পড়ো, যদি তোমরা ফজরের নামাজ পড়ো, এক রাকাত নামাজ আদায় করলে আমার নবী কয়, এক রাকাতের বিনিময়ে 700 গুণ নামাজের সওয়াব তোমাদের আমলনামার মধ্যে দান করা হবে।
আরো জোরে কন না সুবহানাল্লাহ। এক রাকাতে 700 গুণ সওয়াব আমাদের আমলনামার মধ্যে দান করা হবে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এখানে আল্লাহর পেয়ারা হাবিব বলছেন, তবে হ্যাঁ, যারা রোজাদার, রোজাদারের জন্য আরেকটা স্পেশাল পুরস্কার রয়েছে। আল্লাহ, ও মায়ার নবী, কি স্পেশাল পুরস্কার?